কামরুপ কামাখ্যা চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা পিডিএফ হয়ে গেছে। এর আগে কিন্তু সম্পূর্ণ পিডিএফটা ছিল না, ঠিক আছে? এর আগে পিডিএফ ছিল অর্ধেক, তবে এখন সম্পূর্ণ হয়ে গেছে পিডিএফ। এবং কি ল্যাংটা লজ্জাতুন্নেসা দেখেন চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা, এটাও সম্পূর্ণ পিডিএফ হয়ে গেছে। এর আগে কিন্তু এটা পিডিএফ ছিল না, ঠিক আছে? আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন এই দেখেন কামরুপ কামাখ্যা কালো জাদুর কিতাব চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা এবং ল্যাংটা লজ্জাতুন্নেসা চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা, দুটো কিন্তু একই কিতাব, শুধু কভার ফটো চেঞ্জ করা হয়েছে, ঠিক আছে? দেখেন দুটো একই কিতাব। তো যাই হোক, পিডিএফ সংগ্রহ করা হয়েছে, দুটো কিন্তু একই। দেখেন দাঁড়ান আমি সূচিপত্র দেখাচ্ছি, তাহলে ক্লিয়ারলি বুঝতে পারেন। দেখেন আদি ও আসল কামরুপ কামাখ্যা কালো জাদুর কিতাব এবং কি আদি আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাব চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা। দেখেন একশো উনত্রিশ খণ্ড, ঠিক আছে? দেখেন রচনা মহন্ত কোকা পণ্ডিত, জৌলকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ঠিক আছে? আসেন এটার লেখককে প্রকাশ কত সালে সব দেওয়া আছে বিস্তারিত। আমি এখন সূচিপত্র দেখাবো আপনাদেরকে। দেখেন এই হলো ভূমিকা, হ্যাঁ এটা চার ভাষা অবতীর্ণ, ঠিক আছে? চারটি ভাষা অবতীর্ণ, দেখেন ভূমিকা লেখা আছে, ঠিক আছে? দেখেন এই হলো ভূমিকা। আচ্ছা আমি একদম সূচিপত্র চলে যাই, কী কী আছে না সেই বিষয় নিয়ে আলোচনা করতে হবে, ঠিক আছে? আর একটা কথা হলো, যারা সূচিপত্র দেখার জন্য হর্ন হয়ে আছেন তারা সূচিপত্রগুলো দেখবেন, আমি একটা একটা করে দেখাচ্ছি সূচিপত্র, হ্যাঁ ঠিক আছে? দেখেন আর যারা সূচিপত্র দেখার জন্য হর্ন হয়ে আছেন তারা সূচিপত্রগুলো দেখবেন, আমি একটা একটা করে এক পৃষ্ঠা এক পৃষ্ঠা করে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সূচিপত্রগুলো ভিডিও থামিয়ে থামিয়ে দেখে নেবেন, আমি ভিডিওটা একটা একটা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখেন এটাতে বান আছে, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদু টোনা, সম্মোহন ইত্যাদি ইত্যাদি, বশীকরণ, মারণ, আকর্ষণ, বিদ্বেষণ সব আছে। এবং সাধন আছে, জিন পরিসাধন আছে, পরিসাধন আছে, জিন সাধন আছে, শত্রুকে মারা, শত্রুকে শাস্তি দেওয়া, মানুষ মানে এক কথায় ধ্বংস করা, স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ করা, ভাই ভাই ঝগড়া লাগানো, যে কোনো মেয়েকে বাড়ি থেকে বাহির করে আনা, যে কোনো মেয়ের সাথে সম্পর্ক করা, স্বামী স্ত্রী মিল মহব্বত, প্রেমিক প্রেমিকার মিল মহব্বত, যে কোনো মেয়েকে বাড়ি থেকে বাহির করে আনা, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি, আর অনেক অনেক কিছু আছে, ঠিক আছে? এটাতে চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা বাড়ির কাছে কথা না, অনেক বড় কিতাবটা, ঠিক আছে? চারটা ইয়া চারটি ভাষা অবতীর্ণ, হ্যাঁ চার ভাষা অবতীর্ণ, ল্যাংটা লজ্জাতুন্নেসা এবং কামরুপ কামাখ্যার কিতাব, ঠিক আছে? তবে কামরুপ কামাখ্যা কিতাব এবং কি ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাব দুটোটা কিন্তু একই কিতাব, ঠিক আছে? একই কিতাব কি আমি প্রমাণ দেখাবো, দাঁড়ান তাহলে বুঝতে পারবেন কেন বলছি একই কিতাব। দাঁড়ান আমি দেখাচ্ছি, আগে সূচিপত্রগুলো দেখানো শেষ করে নিই, তারপর দেখাবো ভিতরে কাজগুলো, ঠিক আছে? কারণ অনেক লোকের সূচিপত্র দেখার জন্য হন্য হয়ে থাকে, তাই সূচিপত্রগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটা আটকে আটকে থামিয়ে থামিয়ে সূচিপত্রগুলো দেখে নেবেন, ঠিক আছে? কারণ একটা একটা করে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, প্রায় দুই ঘন্টা দেড় ঘন্টা হয়ে যায় ভিডিও, মানে সম্পূর্ণ ইয়া একটা একটা করে বলতে গেলে কি আছে না আছে। তাছাড়া আমি শর্টকাট দেখে দিতেছি, আপনারা যারা যাদের দেখার প্রয়োজন, যাদের ইচ্ছা আছে যে কি কি আছে জানার ইচ্ছা, তারা ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন, সূচিপত্রগুলো পড়ে নেবেন, ঠিক আছে? দেখেন ভিডিওটা স্কিপ করে করে আপনারা সূচিপত্রগুলো পড়ে পড়ে নেবেন কি আছে না আছে, আশা করি সব বাংলাতে দেওয়া আছে বিস্তারিত। হুম দেখেন এটা সূচিপত্র এখনও শেষ হচ্ছে না, এখনও অনেক সূচিপত্র আছে, আমি দেখাচ্ছি আস্তে আস্তে, জাস্ট আপনারা শুধু লক্ষ্য করেন। হ্যাঁ আপনারা দেখতে থাকুন, জাস্ট দেখতে থাকুন, সব দেওয়া আছে বিস্তারিত এ টু জেড সব কিছু। সূচিপত্র প্রায় শেষ হয়ে এসেছে। এখন কাজগুলো দেখাবো, ভিতরে কি আছে না আছে প্র্যাকটিক্যালি কাজগুলো দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটা লক্ষ্য করুন আপনারা, একটু মনোযোগ দিয়ে দেখুন ভিডিওটা। অনেক সূচিপত্র, অনেক, মানে আমি তো একবারই বলছি যে সম্পূর্ণ সূচিপত্র মানে সম্পূর্ণ কি আছে না আছে বলতে গেলে ভিডিওটা দুই তিন ঘন্টা শেষ হবে না। দেখেন এই হলো সূচিপত্র শেষ, এখন আসেন কাজের বিষয়। দেখেন এই যে এখন আসেন কাজের বিষয়। দেখেন এই যে কামরুপ কামাখ্যা কেন বলছি জানেন? এটা হলো কামরুপ কামাখ্যা কিতাবের পিডিএফ। দেখেন উপরে লেখা আছে কি, কিতাবের পৃষ্ঠাতে লেখা আছে আদি আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা আছে। তাহলে এখন বুঝতে পারছেন কামরুপ কামাখ্যা এবং ল্যাংটা লজ্জাতুন্নেসা দুটো একই কিতাব, ঠিক আছে? চোখের ফলকে বশীকরণ, হুম সব দেওয়া আছে, আমি দেখাইতেছি, আপনারা জাস্ট দেখতে থাকুন। দেখেন শয়তানের দিল হাক বশীকরণ, দেখতে থাকুন আপনারা। শক্তিশালী শত্রু জবান বন্ধ করা পরীক্ষিত কবচ, ঠিক আছে? দেখেন সব দেওয়া আছে বিস্তারিত। আমি একদম কীরকম ক্লিয়ার হবে আমি ওইটাই দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, ঠিক আছে? দেখেন এর আগে কিন্তু সম্পূর্ণটা ছিল না, হ্যাঁ এর আগে পিডিএফ সম্পূর্ণটা ছিল না বিদায় পিডিএফের দাম একদম কম ছিল এবং পিডিএফ সম্পূর্ণটা ছিল না। এখন এই পিডিএফটা সংগ্রহ করেছে, একটু অল্প টাকা নিতে পারবেন, সামান্য টাকা, ঠিক আছে? আমরা ওয়েবসাইটে মূল্য লেখা আছে, আপনি ওখান থেকে দেখে নিতে পারবেন এই পিডিএফের দাম কত। প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। যাই হোক, সবগুলো দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, মাঝে মাঝে কিছু কিছু দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা লাস্টে কী আছে সেটা দেখানোর চেষ্টা করতেছি, দাঁড়ান। লাস্ট চোদ্দোশো চল্লিশে কী আছে? লাস্টে হলো, এটা হলো আমার নাম্বার, এই তো এই কিতাবের দেখেন
আমরা আসলে যথেষ্ট ধন্যবাদ হয়ে যায়।
এই কিতাবগুলো আমাদের কাছে আছে। দেখেন কবরের বান সমাপ্ত, লাস্ট চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠায় দেখেন লেখাই আছে। হুম, দেখেন চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা দেখেন। যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে।